হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা minivlog নিয়ে। আর আমার ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। মাম্মাকে স্কুল থেকে দিয়ে ফেরার সময় থেকেই শুরু হয়ে গেছে বৃষ্টি। আর আসার সময় ভাবলাম এই বৃষ্টির ওয়েদারে আজকে একটু ইলিশ মাছ খেলে বেশ ভালোই হয়, তাই জন্য বাজার থেকে ইলিশ মাছ কিনে নিয়ে চলে এসেছি। আর মাম্মা তো কাটার জন্য ইলিশ মাছ খায় না, তাই ওর জন্য একটু জ্যান্ত মাছ এনেছি। প্রথমে এসেই এই ঠান্ডার ওয়েদারে একটু আদা দিয়ে লিকার চা খেয়ে নিলাম। তারপরেই তো অ্যাজ ইউজুয়াল আমাকে রান্নাটা আগেই সারতে হয়, তারপরেই রান্নাবান্না সেরেই মাম্মাকে স্কুলে আনতে যাব। আজকে একদম সিম্পল রান্না সেরে নিয়েছি। যেহেতু ইলিশ মাছ এনেছিলাম তাই জন্য ইলিশ মাছটা দিয়ে সর্ষে দিয়ে ঝাল করেছিলাম। আর মাম্মার জন্য বানিয়েছিলাম সব সবজি দিয়ে মাছটা দিয়ে ঝোল। চলো, ইলিশ মাছ করতে তো বেশিক্ষণ সময় লাগে না, তাই আমার রান্নাটা আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। তারপরে মাম্মাকে স্কুল থেকে আনতেও চলে গেছিলাম। যেহেতু যাওয়ার সময় গ্যাস মুছে যাওয়ার সময় পেয়েছিলাম না, তাই মাম্মাকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে ভেসেলটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আসার সময় মাম্মার জন্য মৌসম্বি লেবু আর আমার জন্য পাকা পেঁপে নিয়ে এসেছিলাম। আমার না পাকা পেঁপে খেতে ভীষণ ভালো লাগে। মাম্মার জন্য মৌসম্বি লেবুর রস করে দিলাম আর আমার জন্য পেঁপেগুলো কেটে নিলাম। পাকা পেঁপেগুলো বেশ মিষ্টি ছিল। মাম্মাটা আমার এত বদমাশ হয়েছে, ছাতা নিয়ে তো কোথাও যেতে পারে না, তাই জন্য ছাদের মধ্যেই ছাতা নিয়ে ঘুরবে বলে রেডি হয়ে দাঁড়িয়ে আছে।
বড় ধর। ভালো মিষ্টি আছে কেন?
তারপরে মাম্মার টিচার এসেছিল, ও পড়তে বসেছিল। পড়া থেকে উঠে স্নান টান সেরে চলে এসেছে মাম্মা লাঞ্চ সারতে। ওকেও ভাত খাইয়ে দিয়েছি আর তার সাথে সাথে আমিও ভাত খেয়ে নিচ্ছি।
পাপা
অনেকটাই সকালে উঠতে হয় মাম্মার স্কুল থাকলে, আর তারপর একটার পর একটা কাজ চলে, তাই প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়ি দুপুরবেলা।
ভালো মা।
দুপুরবেলা একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে সন্ধেবেলা উঠে কি রান্না হবে রাত্রিরের ডিনারে এই নিয়ে থাকে বেশ সমস্যা। তাই জন্য ভাবলাম এই বৃষ্টির ওয়েদারে কি রান্না করব, একটু ডালে চালে বসিয়ে দিই, কারণ আমার বরমশাই খিচুড়ি খেতে প্রচণ্ড ভালোবাসে। আর এইদিকে সারাটা দিন ধরে বৃষ্টি ঝরেই যাচ্ছে।
বৃষ্টি তো ঝরেই যাচ্ছে।
এদিকে মশলাটা প্রায় কষা হয়েই এসেছে, আর আরেকদিকে চাল আর ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর আলুটাও ভাজা হয়ে গেছে। এই যে আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। এবারে শুধু ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবো। এই যে।
চলো চলে এসো মাম্মা, দেখো কে বস।
আমার এমনি লজেন আছে।
আর আমার জন্য বানিয়েছি ডালিয়া। যেহেতু আমি রাত্রির বেলা ভাতটা খাই না, তাই জন্য আমার জন্য ডালিয়া বানিয়ে নিয়েছিলাম, আর মাম্মা আর ওর বাবার জন্য খিচুড়ি আর আলু ভাজা। ঘুম থেকে উঠেই মাম্মা একটু পড়ে নিয়েছিল, তাই জন্য ডিনার করতে করতে একটু ফোন দেখে নিচ্ছে। চলো বন্ধুরা, আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও আর আমাকে ফলো করে দিও।
কি খাচ্ছ তুমি?
পকোড়া।
কি এটা?
পকোড়া।
পাঁপড়।
পাপড়।
Tata, thanks for watching. দেখা হবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো।